যাব
আসসালামু আলাইকুম। শারিনা রেডি হয়ে গেছে প্রথম দিন স্কুলে যাওয়ার জন্য। তোমার কেমন লাগছে মাম বলো তো? হ্যাঁ, তাই স্কুল ড্রেস পরে তোমার কেমন লাগছে?
ভালো। ভালো।
সবার কাছে একটু দোয়া চেয়ে নাও, তুমি যে স্কুলে যাচ্ছ, দোয়া চাবো না কেন? হ্যাঁ,
লজ্জা পায় দোয়া চাইতে। হ্যাঁ,
সবাই শারিনার জন্য দোয়া করবেন, শারিনা যেন স্কুলে সুস্থভাবে পড়াশোনা করতে পারে, তাই না? মিসদের কথা শুনতে পারে, মিসদের কথা মতো চলতে পারে, তাই না? অনেকগুলো বন্ধু বানাতে পারে, তাই না?
আমার সাতটা বোন।
তোমার সাতটা বন্ধু হবে? ওয়াও, ওকে, শারিনার অনেকগুলো বন্ধু হবে ইনশাল্লাহ। সবার সাথে শারিনা একসাথে পড়ালেখা করবে, টিফিন করবে, খেলাধুলা করবে, তাই না? তুমি এক্সাইটেড অনেক। আমরা এখন যাইতেছি শারিনা দাদু বাসায়, শারিনা দাদু দাদুর সাথে দেখা করতে।
বাম দিক দিয়ে ডানে যায়,
তারপরে আমরা এখান থেকে স্কুলে যাব, তাই না?
এই ডানের রাস্তাটা ঢুকে।
শারিনা ভাবতেছে ওর যদি আবার দেরি হয়ে যায়, ও বলতেছে ও ডাইরেক্ট স্কুলে যাবে, ও কারো বাসায় যাবে না। হ্যাঁ, আমরা দেরি হবে না ইনশাল্লাহ, আমরা তাড়াতাড়ি দাদা দাদুর সাথে দেখা করেই স্কুলে চলে যাবো ইনশাল্লাহ।
আমি পুইরা যাই।
মিষ্টির উপর সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়।
আমরা স্কুলে চলে এসেছি, আর কিছুক্ষণ পরেই শারিনার ক্লাস শুরু হবে, তাই না? আর আমার সোনা পাখি, তোমার ভালো লাগতেছে? ওরে সোনা জান আমার, তোমার হেসেছে। আমরা সময়ের আগেই চলে আসছি। অন্য বেবিদের ক্লাস হচ্ছিল, তাদের এখন ছুটি হয়েছে আর আমাদের ক্লাস শুরু হবে, তাই আমরা ওয়েট করছি ক্লাস শুরু হওয়ার অপেক্ষায়। সবাইকে লাইন বাই লাইন বের করতেছে। শাইনা শাইনার ক্লাসে চলে এসেছে। এই যে দেখো তোমার কতগুলো বন্ধু। শারিনার ক্লাসরুম। মামা মামা মামা, এই মামা, এই যে মা।
শারিনার আজকের মতো ছুটি হয়েছে। তো শারিনার সাথে পুরা ক্লাসে আমিও ছিলাম, আমিও শারিনার সাথে ক্লাস করছি। কি হয়েছে, কি বলে কি মাম্মা,
এটা অনেক ভারী, এটা খুলে দাও, এটা অনেক ভারী।
কেমন লাগছে তোমার আজকে? হ্যাঁ মজা লেগেছে? তাই কেন মাম্মা তোমার সাথে ক্লাস করছি তার জন্য? ম্যামরা কিচ্ছু করতে পারে নাই আজকে, মানে not a single word তারা উচ্চারণ করতে পারছে, মানে সবাইকে বসাইতে বসাইতেই চুপ করাইতে করাইতেই,
কালকে থেকে শারিনা সুন্দর করে বসে একা একা পড়বে, তাই না?
মানে ম্যামদের যে কি পরিমাণ ধৈর্য যেটা বলে, মানে আমরা নিজের একটা বাচ্চা সহ্য করতে পারি না, আর মিসগুলা মানে যেই দুইজন মিস ছিল ওনারা এতগুলা বাচ্চাকে মানে কিভাবে যে সামাল দিতেছে, এটা মানে হ্যাটস অফ টু দেম, মানে ওনাদের এত ধৈর্য, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে বলো? কালকে থেকে শারিনা একা একা ক্লাস করবে। হ্যাঁ আপনারা দেখবেন, সবাইকে বলে দাও কালকে থেকে আমরা একা একা ক্লাস করব, বলো।
চলো আমরা
না, কিন্তু আমি তোমাকে
এই যে দেখো সব বেবিরা একা একা বসেছিল। ও ও তাহলে কালকে কি বাবাই ক্লাস করবে শারিনার সাথে?
বাবাই অফিসে যাব না,
সে তার সাথে আমিও বসেছিলাম, কিন্তু সে তার বাবাকেও মিস করছে, মানে তার বাবাকেও লাগবে, সে এরকম করছে জানো।
স্কুলে ক্লাসে বসে।
হ্যাঁ হ্যাঁ বাবাই কোথায়, বলে মা আমি একটু চুপি চুপি করে বাবার কাছে চলে যাই। মামা তো আমাদের আজকের মতো ক্লাস শেষ, আমার ছুটি হয়ে গেছে, বাবুরও ছুটি হয়ে গেছে, এখন আমরা বাসায় যাইতেছি।
বাবুর ফার্স্ট ডে at school.
হ্যাঁ বাবুর ফার্স্ট ডে অ্যাট স্কুল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ জানে কালকে আসলে আবার কি করে। আজকে তো খুবই খারাপ অবস্থা গেছে, মানে আমরা বাসায় যাইতে পারি না, ইভেন এখন পর্যন্ত আমরা নাস্তাও করতে পারি নাই। শারিনা কিন্তু আজকে টিফিন খেয়েছে না স্কুলে বসে, মাশাআল্লাহ। হ্যাঁ শারিনা স্কুলে বসে টিফিন খেয়েছে, ভালো বেবির মতো,
মানে শারিনা আজকে স্কুলে টিফিন খাওয়ার জন্য এসেছিল।
সাথে মাম্মার সাথে ক্লাসও করছে। তো বিদায় নিয়ে নাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আমি জানো।